আসসালামু আলাইকুম, আমি Sharif Market থেকে আমি শরীফ চলে আসলাম আপনাদের মাঝে ইন্ডিয়ান ভেস্টিজ কোম্পানির Shatavari Max Capsule নিয়ে, ফ্ল্যাক্সওয়েল ক্যাপসুল নিয়ে, গ্যানোডার্মা ক্যাপসুল নিয়ে। Shatavari Max ক্যাপসুলটি তৈরি হয়েছে তিনটি উপাদান দিয়ে, শতাবরী, অশোকা, লিকোরিস। আর ফ্ল্যাক্সওয়েল ক্যাপসুলটি তৈরি হয়েছে তিসির বীজ থেকে, আর গ্যানোডার্মা তৈরি হয়েছে মাশরুম থেকে। এই তিনটি উপাদান যদি কেউ একসাথে খায়, কোনো যাদের বাচ্চা হয় না, বন্ধ্যত্ব সমস্যা আছে, তাদের জন্য এই তিনটি খুবই কার্যকরী ইনশাল্লাহ। টানা চার পাঁচ মাস বা ছয় মাস খাওয়া হয় ইনশাল্লাহ, তাহলে তার আশা করা যায় তার বাচ্চা হবে। আর এটার আরও যেমন কাজ আছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে থাইরয়েডের সমস্যা সমাধান করবে ইনশাল্লাহ। যাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা আছে, সাদা স্রাবের সমস্যা আছে, তার জন্য এটা কাজ করবে ইত্যাদি আরও কাজ করে, আরও অনেক কাজ করে। তো আর এটা হলো তিসির বীজ থেকে তৈরি হয়েছে ফ্ল্যাক্সওয়েল ক্যাপসুল। তো যারা নিতে চান অবশ্যই জানাবেন। এটার কাজ আলাদা, এটার কাজও আলাদা, তিনটি তিন রকমের কাজ। তো তিনটি সমন্বয় মিলে ইনশাল্লাহ যদি একসাথে কেউ টানা চার পাঁচ মাস ছয় মাস খায় ইনশাল্লাহ তার বাচ্চা হবে, কনসেপ্ট করবে ইনশাল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই জানাবেন, অবশ্যই আমি নম্বর দেওয়া থাকবে। আমি আপনাদের জন্য এটা নিয়ে আরেকটা ভিডিও তুলে ধরবো, আশা করি অবশ্যই ভিডিও দেখবেন। আর যারা ভিডিও পেতে চান, ভালো ভালো ভিডিও পেতে চান, উপকারী ভিডিও পেতে চান, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর বেশি বেশি শেয়ার দিবেন যেন অন্য মানুষ আপনার শেয়ার উপকৃত হয়। সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।